আসসালামু আলাইকুম, MS ইমন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন পরে আরেকটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের এখানে relay নিয়ে। এগুলো হলো 12 ভোল্ট 24 ভোল্টের বিভিন্ন ধরনের relay ইন্ডাস্ট্রিয়াল। যাদের এই ধরনের relay প্রয়োজন হয় তারা এই ধরনের 8 পিন, 6 পিন, 4 পিন, তারা এই ধরনের রিলেগুলো নিতে পারেন। এটা হলো 12 ভোল্ট relay, এখানে দেখতেই পাচ্ছেন 12 ভোল্ট লেখা আছে। এটা হলো 12 ভোল্ট relay. এটা হলো সাইড মাউন্টেড পিন। এখানে এই দুটো হলো coil লাইন, এই দুটো হলো সুইচিং পিন, মেইন যে সুইচিং যেটা, একটা কমন একটা গেট। এই ধরনের রিলেগুলো আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল 12 থেকে 24 ভোল্ট যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এগুলো নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কল দিয়ে নিতে পারেন। বেশ কিছুদিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না। এটা হলো 24 ভোল্টের। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের আসার সাথে সাথে পুরোনো ভিডিওর মাধ্যমেই প্রোডাক্টগুলো সেল হয়ে যায়, এই কারণে ভিডিও ছাড়া হয় না। এখন নতুন করে ভিডিও নিয়ে আসলাম। যাদের প্রয়োজন এই ধরনের রিলেগুলো তারা দ্রুত নক করবেন, ইনশাআল্লাহ তাহলে আমাদের কাছ থেকে রিলেগুলো নিতে পারবেন একদম কম প্রাইসে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।